হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন তোমাদের সামনে দেখো আমার বোনকে, দেখো কেমন লাগছে স্কুল থেকে এসে। তো হাসাহাসি করছে, বলছে ভিডিও বানাচ্ছি বলে। তো চলো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। তো এটা আমি এসেছি আমার দিদার বাবার বাড়িতে। তো দেখো আজকের মেনু কি হচ্ছে। তো আজকে একাদশী আছে, তো তার জন্যে নিরামিষ রান্না আছে। তো দিদা তো খাবেন না, আর বাড়ির সবাই তো খাবে, তার জন্য রান্না আছে। কুমড়ার তরকারি হবে, আর একটা চচ্চড়ি হয়েছে, আর এখানটায় ভাত হচ্ছে। তো আর কি, আর কিছু হবে না, তো আজকে এটাই। কি রে তাতাই, পড়াশোনা করছিস নি? ভালো পড়াশোনা কর। তো এখানটায় দেখো ভগবানের বিগ্রহ আলেখ্য মূর্তি আছে। দিদার মা দেখো, আমার মামা দিদার মা, এখানটা পেছনে আমার মা আছে। দিদা কথা বলো, হাই বলো, হাই বলো, এদিকে তাকাও, ফোনের দিকে তাকাও দিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা দিদার বাড়ি, এটা পুরোটাই।
যা বলি।
আরে না, দেখো বন্ধুরা, আমার হচ্ছে বড় দিদা,
আমার বড় দিদা, তারপর
আর এখানে দেখো আমার মামা দিদা। মামিমা রান্না করছে কি দেখি একটু। তো আজকে রান্না দেখো, মামিমা আজকে কি রান্না করছো গো?
আজকে আমাদের ঘরে মোচার ঘন্ট হবে।
ও আচ্ছা, পুঁইশাড়া আলু বেগুন দিয়ে মনে হয়।
হ্যাঁ, সব রকমের সবজি দিয়ে।
তো এখানটায় ভাত বসছে। তো আজকে আর কি কি মেনু আছে মামিমা?
এখনো মাছ আসেনি, মাছ আসলে তারপরে।
মাছের রান্না হবে, আরো কিছু একটা সবজির তরকারি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ডাল বসবে নিরামিষে।
তো এরপরে মাছ আসবে।
তারপর মাছ আসলে আইসা হবে। কিছু কিছু করিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমার সঙ্গে দাদা, আরে আমি সিজে টিজে কিছু করিনি রে। আমি পাগলের মতো।
তো দেখো আমার ছোট দিদার তো ছেলে তাকাই, আর এদিকে এদিকে একটা মামিমার ছেলে। মনা এদিকে আয়, এদিকে আয়, দেখি। দেখো কি খাচ্ছিস মনা, দেখা একটু, দেখা একটা, দেখা কি খাচ্ছিস।
দিলে তো লোকরা বলবে যে খাবে।
দেখো বাদাম খাচ্ছে। তো বন্ধুরা দেখো সবার সঙ্গে তো পরিচয় করে দিলাম মোটামুটি। তো এটা হচ্ছে দাদুর বাড়ির পেছনের সাইডে, পেছনের সাইড বলা ভুল কথা, এই পথ দিয়েই ঢোকা বাইরে ঢোকাও হয় আবার বাইরেও হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।